আজ আপনাদের অর্গানিক কিছু খাবারের নমুনা দেখাই, চলেন। এখানে যত রকমের খাবার দেখতে পাচ্ছেন এগুলো একেবারে রাসায়নিক মুক্ত, যেটাকে আমরা এখন বলি অর্গানিক খাবার। এগুলো বাড়ি থেকে আনা পেঁপে, বাড়ি থেকে আনা বলতে একদম নিজের বাগানের কলা, বেল, শুকনো বড়ই আছে, গুটি আম। এই চৈত্র মাসে বড়ইও পাওয়া যায়, আবার বিলম্ব আছে কয়েকটা। চালের গুঁড়ো, বাগানের, এটা তেজপাতা, বাগানের গাছের তেজপাতা। এটা এক ধরনের বিশেষ পিঠা, ময়মনসিংহ অঞ্চলে এটাকে বলে সোয়াই, মাঝখানেরটা। এটা পোলার চাল, ক্ষেতের পোলার চাল একদম। এখানে লাউ শাক আছে। আর সবচাইতে আমার পছন্দের শুটকি, একদম পুকুরের, বাড়ির পুকুরের মাছ শুকিয়ে এই শুটকিগুলো করা হয়েছে, সঙ্গে কিছু চেপাও আছে। তো এই হচ্ছে মোটামুটি অর্গানিক খাবারের কিছু নমুনা। আহ বাড়িতে বছরান্তে একাধবার গেলে এরকম খাবার আমার শাশুড়ি দিয়ে দেন, যেটা একরকমের আশীর্বাদই বলতে হবে।